এই গল্পটা নাদিমপুরে একটা পেতনির গল্প। পেতনি অপরূপ এক বউয়ের সাজে বসে আছে। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। অসীম সময় বাঁচাতে বনের রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। রাস্তার পাশে গাছের গুড়ির উপরে বসেছিল একটা নববধূ সাজে কোনো একটা মেয়ে। অসীম পাশ দিয়ে সাইকেল চালিয়ে যাওয়ার সময় একটু ভীত চোখে খেয়াল করে। অসীম সাইকেল চালিয়ে বাড়িতে চলে আসে এবং মন স্থির করে যে এই রাতের কথা তার মার সাথে সে শেয়ার করবে। সে এই ভেবে তার মায়ের কাছে এগিয়ে যায়।
কিরে, এতক্ষণ কোথায় ছিলি? তোর ফিরতে এত রাত হলো কেন? জানিস না তোর ফিরতে দেরি হলে আমার খাওয়া দাওয়া হয় না?
মা, তুমি জানো না, আমি বাড়িতে ফেরার সময় জঙ্গল দিয়ে আসছিলাম, তখন জঙ্গলের পাশে একটা মেয়েকে বসা দেখতে পেলাম। এখন কি করব বল?
তুই কি ওই নাদিমপুর জঙ্গলের কথা বলছিস? বাবা, ওই জঙ্গলটা খুব ভয়ঙ্কর কিন্তু। যা করবি ভেবেচিন্তে করিস। আমি বলবো তোর না যাওয়াই ভালো।
মা, তুমি যাই বলো, আমার এখন যাওয়া উচিত ওইখানে। আমি এখন যাচ্ছি অজয় ও সুমনের কাছে। মায়ের কোনো বাধা না মেনে অসীম বেরিয়ে পড়ে অজয় ও সুমনের কাছেই তৎক্ষণাৎ। এদিকে তার মার চিন্তা হয় ভীষণ। অসীম গায়ের রাস্তা দিয়ে অজয় ও সুমনের কাছে যাচ্ছে, কারণ সে জানতো এই সময়ে অজয় ও সুমন কোথায় থাকতে পারে। সে গায়ের রাস্তা দিয়ে হাঁটতে থাকে এবং হাঁটতে হাঁটতে পৌঁছে যায় অমল দাদুর চায়ের দোকানে। অসীম চিন্তিত মনে চায়ের দোকানে পৌঁছালো। কিরে অসীম, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তার এই নিস্তব্ধতা দেখে সবাই অবাক হয়ে গেল। আরে, নাদিমপুর বন দিয়ে আসার সময় একটা নববধূকে এক পলক দেখতে পেলাম।
নববধূ দেখেছিস, নিয়ে এসতি, তোরও বিয়ের বয়স হয়েছে ভালো।
মশকরা করিস নে তো, মশকরা করার সময় নেই, ওর কথা একটু গুরুত্ব দিয়ে শোন।
আরে ওখানে মনে হয় একটা মেয়ে বিপদে পড়েছে, আমাদের সকলের যাওয়া উচিত, তাই বলতে এলাম তোদের কাছে।
আমি তোমাদের একটা কথা বলতে চাই দাদুভাই, ওখানে তোমাদের যাওয়ার দরকার নেই। তোমরা হয়তো জানো না ওই বনটা কতটা ভয়ঙ্কর। আমার সাথে একবার অভিজ্ঞতা শেয়ার হয়েছে একটা।
দাদু, একটা মেয়ে বিপদে পড়েছে, তাহলে কি আমরা যেতে পারবো না ওইখানে? কেন যাব না, ওইখানে আমাদের অবশ্যই যাওয়া উচিত। সুজয়, তুই কি বলিস?
দাদু, ঘটনাটা বোঝার জন্য ওখানে আমাদের যাওয়া উচিত। এখন আমরা উঠি।
ঘটনা বোঝার জন্যে আমাদের এখনই ঘটনাস্থলে যাওয়া উচিত।
হ্যাঁ, সুমন ঠিকই বলেছে, চল আমরা এখনই রওনা হয়ে পড়ি।
আমি জানতাম যে তোরা আমার সাথে যাবি, এর জন্য আগেই তোদের কাছে আমি এসেছি।
সাত পাঁচ না ভেবেই তিন বন্ধু রওনা দিয়ে দেয় জঙ্গলের দিকে। সাবধানে যেও দাদু ভাই, তোমাদের কোনো সমস্যা হলে আমাকে জানিও।
অবশেষে অসীম, সুমন ও অজয় নাদিমপুর জঙ্গলের মাঝখানে চলে আসে এবং নববধূটিকে দেখতে পায়।
আসুন আসুন, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম।
আমাদের জন্য অপেক্ষা করছিলেন মানে?
মানে আপনারা যে এখানে আসবেন আমি ঠিকই জানতাম।
না মানে জঙ্গলের এদিক দিয়ে যাওয়ার সময় আপনাকে দেখলাম যে বসে আছেন, একা একা বৃষ্টিতে ভিজছেন, তাই আপনাকে নিতে এলাম আর কি।
তোরা আমাকে নিয়ে যেতে এসেছিস, এই দেখ আমার আসল রূপ। এখন বল, তোরা আমাকে নিবি নাকি তোদের আমি ঘাড় মটকাবো, তোদের রক্ত খাবো?
না।
এভাবে পড়ে গেলে চলবে? তোদের তো আমি খেয়েই ছাড়বো রে বাছা ধন, তোরা পালাবি কোথায়? তোদের আর রক্ষে নেই রে।
এই দাঁড়া শাকচুন্নি, আগে সাহস থাকে তো দাদুর সাথে লড়ে দেখা।
কে রে তুই বুড়ো? ওদের তো খাবো, সাথে তোরও ঘাড় মটকাবো।
তাই নাকি রে পেতনি, তোর এত সাহস? এই নে তাহলে তোকে আমি ধ্বংস করে দিলাম। দাদু ভাইয়েরা উঠো, এইবার তোমার দাদু চলে এসেছে, তোমাদের আর কোনো চিন্তা নাই। তোমাদের শিক্ষা হয়েছে তো দাদু ভাই? তোমরা আর কখনো আগ বাড়িয়ে এভাবে উপকার করতে যাবে না কারোর।
দাদু, আমাদের একটা বড় শিক্ষা হয়েছে, আমরা আর কখনো গুরুজনদের কথা অমান্য করব না এবং কোথাও গেলে গুরুজনদের অনুমতি নিয়েই তারপর বের হব।